অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে কাল ব্রাজিলের ম্যাচ আছে। ব্রাজিলের প্রতিপক্ষ কানাডা। কালকের সেই ম্যাচটিতে ব্রাজিল এবং কানাডা মুখোমুখি হবে রাত নয়টা তিরিশ মিনিটে। মরক্কোতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপে ব্রাজিল একের পর এক জয় ছিনিয়ে নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে এসেছে। অপরদিকে কানাডাও খারাপ খেলছে না, সেই হিসেবে ম্যাচটি জমজমাটি হবে বলা যায়। কেননা পয়েন্ট টেবিলে দুই দলই আগে ভালো অবস্থানে থেকেই নকআউট পর্বে ওঠে এবং সেখান থেকে দুই দলই ভালোভাবে জয় নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে। তাই দুই দলই চাইবে কোয়ার্টার ফাইনালে ভালো খেলে সেমিফাইনালে ওঠার জন্য। সেক্ষেত্রে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। স্বাগতিক মরক্কো কোয়ার্টার ফাইনালে খুব কষ্ট মষ্ট করে নকআউটে উঠলেও সেখান থেকে কোয়ার্টারে উঠতে পারেনি, কিন্তু ব্রাজিল কানাডার মতো দল কোয়ার্টার ফাইনালে উঠেছে। অপরদিকে আরেকটি কথা না বললে নয়, ফ্রান্স এবং স্পেনের ম্যাচটা ছিল এই বিশ্বকাপের সবচেয়ে জমজমাট ম্যাচ। সেই ম্যাচেও ট্রাইব্রেক হয়েছে, যেখানে ফ্রান্স জিতেছে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।